বাংলাদেশ জামায়াত ইসলামের হয়ে আসন্ন নির্বাচনে অংশ নিচ্ছেন রুমিন ফারহানা।
এবার সবাইকে চমকে দিয়ে বিএনপির বহিষ্কৃত নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা জামায়াতের সঙ্গে সখ্যতা গড়ে তুলেছেন।
যখন দরকার ছিল তখন ব্যবহার করছো, আর এখন খেলা ফুরাইছে, তোমারে আর আমি চিনি না।
জামাত যদি বলে যে অমুক আসনে কলা গাছ দাঁড়াবে, জামাতের কোনো প্রার্থী সে যতই যোগ্য হোক সে কিন্তু ওই আসনে আর নিজেকে ডিক্লেয়ার করবে না প্রার্থী হিসেবে।
বিএনপির আলোচিত মুখ, সাবেক সংসদ সদস্য ও আইনজীবী রুমিন ফারহানা যোগ দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীতে। এক পরোক্ষ সূত্র জানিয়েছে, বিএনপি থেকে মনোনয়ন না পাওয়ায় হতাশ রুমিন ফারহানা এখন নতুন দলে নিজের রাজনৈতিক ভবিষ্যৎ খুঁজছেন। তিনি ইতোমধ্যে জামায়াতের কেন্দ্রীয় পর্যায়ের কয়েকজন প্রভাবশালী নেতার সাথে যোগাযোগ করেছেন।
একটা নাম এখন বাংলাদেশের রাজনীতিকে কাঁপিয়ে দিচ্ছে, সেটা হলো ব্যারিস্টার রুমিন ফারহানা। যে নারী একসময় বিএনপির হয়ে সামনে থেকে লড়েছেন, আজ সেই দলই তাকে দরজা দেখিয়েছে। তিনি বলছেন, যে দলটির জন্য নিজের জীবনের সবচেয়ে বড় সময় দিয়েছেন, আজ তারাই তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে। রুমিন ফারহানা এমন একজন মানুষ নন যিনি অপমান পেয়ে চুপচাপ বসে থাকেন। তিনি আবার দাঁড়িয়েছেন এবং সেই দাঁড়ানো থেকেই শুরু হয়েছে নতুন রাজনৈতিক আগুন। এখন তার কণ্ঠস্বর বিএনপির ভেতরেই যেন সবচেয়ে বড় ঝড় হয়ে উঠেছে।
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে।
দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানা, যাকে বাংলাদেশের এক নামে সর্বস্তরের রাজনৈতিক নেতাকর্মীরা এবং সর্বস্তরের জনগণ তাকে চিনেন, এই ব্যারিস্টার রুমিন ফারহানার হুঙ্কারি বিরোধী দলের নেতাকর্মীরা এবং সরকার পর্যন্ত কেঁপে উঠত। এই ব্যারিস্টার রুমিন ফারহানা দীর্ঘ 18 বছর বিএনপি দলের জন্য কষ্ট করেছেন, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, কিন্তু শেষ পর্যন্ত এই বিএনপি দল ব্যারিস্টার রুমিন ফারহানাকেই দল থেকে বহিষ্কার করে দিয়েছেন। যে কারণেই এ ব্যাপারে বাংলাদেশের সর্বস্তরের রাজনৈতিক নেতা কর্মীরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। দর্শক, এই ব্যারিস্টার রুমিন ফারহানা দল থেকে বহিষ্কার হয়ে ইতিমধ্যে তিনি জামাতে যোগদান করার জন্য পরিকল্পনা করেছে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক, চলুন দেখে আসি বিএনপির জন্য এত কষ্ট করার পরেও যখন বিএনপি দল ব্যারিস্টার রুমিন ফারহানাকে দল থেকে বহিষ্কার করে দিয়েছেন, তখন ব্যারিস্টার রুমিন ফারহানা কি পদক্ষেপ নিয়েছেন এবং তিনি কোন দলে যোগদান করবেন সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ঢাকার রাজনীতি আবারও তোলপাড়ের কেন্দ্রবিন্দুতে। শোনা যাচ্ছে, বিএনপির আলোচিত নারীনেত্রী, সাবেক সংসদ সদস্য ও খ্যাতনামা আইনজীবী রুমিন ফারহানা এবার নাকি পাড়ি জমিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীতে।
এই খবরটি রাজনৈতিক অঙ্গনে যেন ঝড় তুলেছে। এক নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, বিএনপি থেকে মনোনয়ন না পেয়ে তিনি চরম হতাশায় ভুগছিলেন এবং শেষ পর্যন্ত নিজের রাজনৈতিক ভবিষ্যৎ নতুন করে গড়ার লক্ষ্যে জামায়াতের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ স্থাপন করেছেন। এমনকি আসন্ন নির্বাচনে তিনি দলটির মনোনয়ন প্রত্যাশাও করছেন বলে জানা গেছে। বাংলাদেশের রাজনীতিতে রুমিন ফারহানার নাম মানেই ছিল এক ভিন্ন ধারা, একজন বুদ্ধিদীপ্ত, তীক্ষ্ণভাষী, মিডিয়া স্মার্ট রাজনীতিক। সংসদে তার বক্তব্য, আইনি জ্ঞান এবং নারীর অধিকারের প্রশ্নে স্পষ্ট অবস্থান তাকে অনেকটা বিএনপির প্রোগ্রেসিভ মুখ হিসেবে পরিচিত করেছিল। তাই হঠাৎ করে তার রাজনৈতিক দিক পরিবর্তন সবার মধ্যেই প্রশ্ন তুলেছে, এটা কি শুধুই হতাশা, নাকি এর পেছনে আছে আরও বড় কোনো রাজনৈতিক রণকৌশল? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক সময়গুলিতে জামায়াত একেবারে নতুন রূপে আত্মপ্রকাশের চেষ্টা করছে। নিষেধাজ্ঞা ও চাপে থাকা সত্ত্বেও তারা এখন ডিজিটাল প্ল্যাটফর্মকে ব্যবহার করে নিজেদের সাংগঠনিক কাঠামো গড়ে তুলছে। Facebook live, YouTube talk show, online news network, সব জায়গাতেই জামায়াতের উপস্থিতি এখন আগের চেয়ে অনেক বেশি পরিষ্কার। দলটি যেন পুরনো রাজনীতির ছাঁচ ভেঙে ঢুকছে ডিজিটাল পলিটিক্সের যুগে। আর এই পর্যায়ে যদি রুমিন ফারহানার মতো একজন নারী নেতা সেখানে প্রবেশ করেন, তাহলে সেটি হবে এক নতুন রাজনৈতিক বিপ্লব। বিশেষজ্ঞদের ভাষায় এটি হতে পারে রুমিনের রাজনৈতিক ডিজিটাল রিবুট, একটি সম্পূর্ণ নতুন সফটওয়্যার সংস্করণ, যেখানে তিনি আগের পরিচয় ছাড়িয়ে যাচ্ছেন আধুনিক, টেকনোলজিক্যাল ও আদর্শভিত্তিক নতুন এক ইমেজে। দীর্ঘদিন ধরে জামায়াতে নারী নেতৃত্বের অভাব ছিল, আর সেখানে রুমিনের উপস্থিতি সেই ঘাটতি পূরণ করতে পারে। পাশাপাশি তার মিডিয়া দক্ষতা ও তরুণ প্রজন্মের মধ্যে জনপ্রিয়তা দলটির ভাবমূর্তি বদলে দিতে পারে দ্রুততম সময়ের মধ্যে। বিএনপির ভেতরে এখন গুঞ্জন তুঙ্গে। একাধিক সিনিয়র নেতা গণমাধ্যমে স্বীকার করেছেন, যদি রুমিন সত্যিই জামায়াতে যোগ দেন তাহলে সেটি বিএনপির জন্য বড় রাজনৈতিক ধাক্কা হবে, কারণ তিনিই ছিলেন দলের সবচেয়ে আলোচিত ও তরুণ প্রজন্মের কাছে গ্রহণযোগ্য নারী মুখ। অন্যদিকে জামায়াতের পক্ষ থেকেও কেউ বিষয়টি সরাসরি অস্বীকার করেনি, বরং অভ্যন্তরীণ বৈঠকে রুমিনের সম্ভাব্য ভূমিকা নিয়ে ইতিবাচক আলোচনা হয়েছে বলে সূত্র দাবি করছে। রাজনীতির ভাষায় এটিকে বলা হচ্ছে একটি স্ট্র্যাটেজিক শিফট।
যখন দেশের রাজনীতিতে আদর্শ নয়, বরং প্রভাব, প্রযুক্তি ও জনগণের সঙ্গে সংযোগই নির্ধারণ করে কার প্রভাব কতটা, তখন রুমিনের মতো জনপ্রিয় মুখ যদি ডিজিটাল রাজনীতির এই নতুন প্ল্যাটফর্মে যোগ দেন, তাহলে সেটি হবে এক বিপুল পরিবর্তনের সূচনা। বিশেষ করে নারী নেতৃত্বের অভাব, তরুণ ভোটারদের আগ্রহ এবং রাজনৈতিক ব্র্যান্ডিং, এই তিনটি ক্ষেত্রেই তার প্রভাব পড়তে পারে সরাসরি। তবে অনেকেই বলছেন রুমিনের এই সিদ্ধান্ত হঠাৎ নয়। গত কয়েক মাস ধরে তিনি বিএনপির অভ্যন্তরীণ রাজনীতিতে নানা মতবিরোধের মুখোমুখি ছিলেন। মনোনয়ন বঞ্চনা তার মধ্যে যে হতাশা তৈরি করেছে, সেটাই হয়তো তাকে নতুন পথের দিকে ঠেলে দিয়েছে। কিন্তু এটি কি শুধুই হতাশার ফল, নাকি এর পেছনে আরও গভীর কোনো পরিকল্পনা? কেউ কেউ ধারণা করছেন রুমিন হয়তো জামায়াতের নতুন প্রজন্মের মুখ হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছেন, একটি দল যা পুরনো ধারা ভেঙে প্রযুক্তি, নারী নেতৃত্ব ও সাংগঠনিক শক্তির সমন্বয়ে নতুনভাবে নিজেদের সাজাতে চাইছে। রাজনৈতিক বিশ্লেষকরা আরও বলছেন, বাংলাদেশের রাজনীতি এখন এমন এক সময় পার করছে যেখানে বক্তৃতার শক্তির চেয়ে ডিজিটাল উপস্থিতি অনেক বেশি প্রভাবশালী। ফেসবুক, ইউটিউব, অনলাইন নিউজ, এমনকি টেলিগ্রাম গ্রুপ, সব জায়গাতেই জনগণ রাজনীতির সঙ্গে যুক্ত হচ্ছে নতুনভাবে। আর সেখানে যদি রুমিন ফারহানার মতো এক বুদ্ধিদীপ্ত, মিডিয়াদক্ষ নেত্রী নতুন এক পতাকা হাতে নেন, তাহলে সেই প্রভাব দ্রুত ছড়িয়ে পড়বে ভোটারদের মানসিকতায়।
দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানাকে দল থেকে বহিষ্কার করার কারণে ইতিমধ্যে বিএনপি দল ভয়াবহ চাপের মধ্যে এবং বিপদে পড়ে গেছেন। কারণ বাংলাদেশের সর্বস্তরের জনগণ জানেন এবং মানেন যে বিএনপির করুণ পরিণতির সময়, বিএনপির মহা বিপর্যয়ের সময় যখন দলের জন্য, দলের পক্ষে কথা বলার জন্য, সাপোর্ট পাওয়ার জন্য কোনো একটা মানুষ পাওয়া যায়নি, সেই দুর্দিনের সময়, সেই বিপর্যয়ের সময় বলিষ্ঠ কণ্ঠে হুঙ্কার দিয়েছিলেন এই ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি দলের জন্য দীর্ঘ 18 বছর লড়াই করেছেন, সংগ্রাম করেছেন এবং এই দলের জন্য তিনি কথা বলেছেন। সামাজিক যোগাযোগের মাধ্যমে, টকশোতে, বিভিন্ন জায়গায় তিনি তার দলকে সামনে রেখেছেন এবং তিনি নিজেই গণমাধ্যমে জানিয়েছেন যে আমি দলের পক্ষ হয়ে কথা বলার মতো একটা মানুষও বাংলাদেশে পাইনি। এমন একটা করুণ পরিণতি বিএনপির হয়েছিল। তো যাই হোক, ব্যারিস্টার রুমিন ফারহানাকে যখন মনোনয়ন দেওয়া হয়নি, যখন তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে এবং এই বহিষ্কারটা এমন একটা দিন করা হয়েছে যেই দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া না ফেরার দেশে চলে গেছেন, সব কিছু মিলিয়েই বিএনপির উপরে এক ভয়াবহ চাপ সৃষ্টি হয়েছে এবং বাংলাদেশের সর্বস্তরের রাজনৈতিক নেতাকর্মীরা এটা নিয়ে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে। কারণ যারা দলের জন্য সংগ্রাম করে, দলের জন্য লড়াই করে, কষ্ট করে, দল সুখের সময় যখন তাদেরকে ভুলে যায়, তাদেরকে দল থেকে বহিষ্কার করে দেয়, তখন আসলে মানুষের কষ্টের যেই ফল পাওয়া উচিত সেইটা না পাওয়ার ফলশ্রুতিতে যখন তাকে একেবারে বিদায় নিতে হয় দল থেকে, এই কষ্টটা আসলে বোঝানো যায় না। ব্যারিস্টার রুমিন ফারহানা গণমাধ্যমে বলেছেন যে আমার কোনো অভিযোগ নেই, তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনের মাঠে লড়বেন এবং তিনি তার সব ধরনের কর্মসূচি ইতিমধ্যে অব্যাহত রেখেছেন। কিন্তু এই স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের মাঠে লড়াই করার কারণেই কিন্তু বিএনপির সমস্যা আরও বেশি বেড়ে যাইতেছে। দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানা হেভিওয়েট নেতাকর্মীদের মধ্যে অন্যতম একজন এবং এই ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি মনোনয়ন প্রত্যাশী ছিল এবং তিনি তার জনগণের এবং তার যারা নেতাকর্মীরা রয়েছেন, তার যারা ভোটাররা রয়েছেন, তাদেরকে তিনি কথা দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন যে আমি এই এলাকাতেই নির্বাচন করব এবং আমি এই এলাকারই সন্তান, সুতরাং দল নির্বাচন করবে, দল সব কিছু ঠিক করে আমাকে মনোনয়ন দেবে, এই আশাবাদী। কিন্তু যখন ব্যারিস্টার রুমিন ফারহানাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, যাতে করে সে চুপ হয়ে যায়, নীরবে থাকে এবং দল থেকে সরে যায়, কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা চুপ হওয়ার মানুষ নয়, তিনি নীরব হয়ে যাওয়ার মানুষ নয়। তিনি আবারও ঘুরে দাঁড়িয়েছেন এবং স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনের জন্য তার কার্যক্রম চালিয়ে যাইতেছেন। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।